করে নিতে পারবেন তার মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন অনেক কাপড় দেওয়া থাকবে আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে বিমার সোনাটা ওনাগুলো অনেক বড় অ্যান্ড চাওনা মধ্যে আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অনেকে কথাটা বুঝেন না পাঁচটা কালার বলতে যে আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এটা কিন্তু পাঁচটা কালার এক কালারের কিন্তু সবগুলো না পাঁচটা কালার আবার ডিজাইনেও পাঁচটা আমি এইটা বলতেছি হ্যাঁ পাঁচটা কালার পাঁচটা ডিজাইন একটু কথাটা খেয়াল করবেন এটা হচ্ছে মেরুনের উনের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা একটু দেখিয়ে দেই এইটা আপনারা পেয়ে যাবেন যে আমার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের শর্ট ভিডিও দেখে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই প্রাইস বলেন না কেন প্রাইস বলেন না কেন আমাদের প্রতিটা শর্ট ভিডিওতে মাহাদি ফ্যাশন যেখানে লিখে থাকবে এটা নিচে দেখবেন ছোট একটা প্লে বাটন আছে প্লে বাটনটা ক্লিক করলেই আপনারা ফুল ভিডিওটা এবং ফুল ডিটেলসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে বিওর সোনাটা অন্যগুলো অনেক বড় অ্যান্ড চর মধ্যে ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন কারিজমা সুইজ কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইনে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন কারিজমা সুইচ লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালার অ্যান্ড ডিজাইন রয়েছে এটা হচ্ছে লাস্ট ওয়ান এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন মধ্যে এ হচ্ছে নেই কি ডিজাইনটা এটা থাকবে জামার নিচের প্যানেলটা এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখিয়ে দিই এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাত আর কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের নতুন নতুন চেপিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে বিওয়ার সোনাটা অন্যগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো আজই পর্যন্তই নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ